আঞ্চলিক শব্দ আঞ্চলিক শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলা এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দইরা আইকালাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ঝাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে কি করবেন কি করবেন ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই চাই কি না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা আমরা চাই কিন্তু আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করছি আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি

وَإِن تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَّحِيمٌ তুমি যদি অন্যের maaf করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলো ক্ষমা করে দিবে কে আল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম কদরের রাতে আমরা পড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তুহিব্বুল আফওয়া ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফাফু আন্নি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিনরাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যের ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়ায় অতীতকে ভুলতে চাই না কোন বছরকে আমারে মাঠ ছিল মনে রাখছ কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছ তোরেও আমি অপমান করুম তুই আমারে মাঠ তোরেও মারুম মনে রাখিস মনে রাখিস দেখাই দিউ তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল ওইটা আমি ভুলি নাই মনে রাখে দিছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার না কারো এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারে জ্বালিয়ে দিবে প্রতিশোধ নেয়ার আগুন দিনকে দিন আপনারে জ্বালায় আপনি যদি একদিন ওরে অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লায় এখন ঠিক কিনা রাসুলাম ক্ষমা করে দিতেন মক্কা বিজয়ের দিন সব কাফের মুশ্রিক গুলো আল্লাহ রাসুসাল্লামের পায়ের সামনে থার থার করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম পাশান মোহাম্মদ মনে হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহ রসুল মক্কার কাফের মুশেখদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ঈদ হাবু লা তা শ্রী বা আজকে তোমাদের উপর আমার কোনো প্রতিশোধ নাই ঈদ হাবু ফাংতুমুত্তলা হ আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা বিশ্বনবির এই বিশাল দিল দরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে in the long history of the world there is no instance of magnanimity and forgiveness which was showed by mammad সাল্লাল্লাh when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসের কমার এরকম নজির কোনো মানুষ দেখাতে পারে না যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে থার থার করে কাঁপছিল তিনি চাইলেই পিসে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন কি করবেন কি করবেন তিন নাম্বার বৈশিষ্ট্যান্ধারা ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আগে এগুলো পুষে না সুবান্লা পড়েন যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিয়েছিল কষ্ট দিয়েছিল সবসময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউরাইট এগুলো আপনার ভিতরে জ্বালায় পোড়ায় সারখার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সব শেষ আমি আছি শান্তিতে ঠিক না আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেড্রিক ক্লাস্কিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা ওনারা ক্ষমা করতে পারে না এদের রোগ বালাই বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসেচুসেট এই ম্যাসেচুসেট জেনারেল হসপিটালে একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যানসন এই হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রোগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন আর ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি এরা মেন্টাল স্ট্রেসে ভোগে বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় মাফ করে দেয় এদের মধ্যে এই রোগ বালাই নাই যে রকম আল্লাহ এজন্য আল্লাহ বললেন মুত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিনরা আল্লাহর কাছে যেমনি ক্ষমা চায় তারা নিজেরাও অন্যদেরকে তেমনি ক্ষমা করে দেয় বলে আপি আনিন আজকে থেকে আমরা মানুষের ক্ষমা করে দিব কারো জন্য অন্তরে কোনো হিংসা বিদ্বেষ পুষে রাখা যাবে অনেকে এগুলো ভুলতে চায় না পেলে পুষে বড় করে আর ভিতরে খালি জলই ভিতরে কি করে এই জ্বালাও পরাও আমরা বয়ে বেড়াতে চাই না পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাইয়ের মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বলল ওটা দেখার দরকার নেই কারো ব্যাপারে কোনো ক্ষোভ কোনো তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন